কুরবানির ঈদে প্রতিবারই ভাবি সেভাবে আর শপিং করব না, কিন্তু তারপরেও দেখা যায় একটু একটু করে অনেক কিছু হয়েই যায়। আর যেহেতু বাড়ি যাব, বাচ্চাদের জন্য আসলে কিছু কেনাকাটা না করতে পারলে ভালো লাগে না। তো বিকেলের দিকে আমি বের হয়ে গেলাম। প্রথমেই গিয়ে নিউ মার্কেটে নেমেছিলাম, পরে যদিও আমার অনেক জায়গায় ঘুরতে হয়েছে। আর এটা হচ্ছে ছেলের একটা গিফট ছিল, যারা গিফটটা দিয়েছেন তারা হচ্ছে ওর জিনিস কিনতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ ওর কালারেরও রুচিটাও অন্যরকম আর ওর সাইজটা মেলানোও কঠিন। যেহেতু সবসময় আমি কিনি তাই তারা এই দায়িত্বটা আমার উপরই দেয়। সেটাও নিয়ে নিয়েছে, একটা শার্ট আর একটা টি শার্ট ছিল। আর রায়ু পাখির জন্য বেশ কয়েকটা প্যান্ট নিলাম, রোজার ঈদেও নিয়েছিলাম, সেগুলো বোধহয় নষ্ট হয়ে গিয়েছে। এই প্যান্টগুলো খুব বেশি দিন যায় না। আর দুই দোকান থেকে নিয়েছি, মনে হচ্ছে একটা কালার মনে হয় দুইটা হয়ে গিয়েছে। আচ্ছা হলে হবে, বাচ্চাদের অনেক লাগে প্যান্ট। আর স্বীকৃতির এখন আর খুব বেশি লাগে না, তাই ওর জন্য দুইটা প্যান্টই নিয়ে নিয়েছি। বাড়ির গরমের কথা চিন্তা করে আমি আমার জন্য দুটো টি শার্ট নিয়ে নিয়েছি, ঘরে যেগুলো পরছি অনেকটাই পূরণ হয়ে গিয়েছিল। আর ওই যে বাড়ির গরমের কথা বললাম, মাঝে মাঝে মনে হচ্ছে যাব, মাঝে মাঝে মনে হচ্ছে এই গরমে গিয়ে কিভাবে থাকবো। তো যাই হোক, গরমের চিন্তা করে আমি একটা পেজেই হচ্ছে তিনটা কুর্তি অর্ডার কুর্তি অর্ডার করেছিলাম। এটা কালকে এসেছে, আমারও দেখা হয় নাই, ভাবলাম আমিও দেখি আপনাদের সাথেও একটু শেয়ার করি। এটা যে পেজ থেকে নিয়েছিলাম আমি এখান থেকে মাঝে মাঝেই নিয়ে থাকি। আর এই টাইপের কুর্তি আমার ভীষণ ভালো লাগে। আমি সবসময় একটু সিঙ্গেল কামিজ বানাতেই পছন্দ করি, আর আমার তো খুব কালারফুল পছন্দ, যে কারণে কালারফুল দেখে দেখে তিনটা অর্ডার করেছি। আর যেটা হয়েছে, ওদের এই প্যাকেট খুলে দেখলাম যে তার সাথে একটা গিফটও রয়েছে, এটাতে আমার খুব ভালো লেগেছে। গিফট ছোট বড় যেটাই হোক সেটাই ভালো লাগে। দেখছি এর সাথে একটা হিজাব রয়েছে, এটাও খুব ভালো লেগেছে আমার, বাড়িতে যাওয়ার সময় নিয়ে যেতে পারবো যেহেতু নতুন জিনিস। তো যাই হোক, এই যে কুর্তির জন্য চারটা কাপড় কিনে রেখেছিলাম, দুইটা এখনও নিয়ে বসতে পারি নাই। মেয়ের জন্য দুইটা ও বানাতে দিয়েছি, আর আমার মেশিন নিয়ে বসারই সময় নেই। যে আমার শুদ্ধর জন্য তিনটা গেঞ্জি নিয়ে নিয়েছি, রায়ু পাখির জন্য একেবারে হাতা কাটা দুইটা গেঞ্জি নিয়ে নিয়েছি, সাথে একটা প্যান্ট। আর এই হচ্ছে আমার টুনটুনি বুড়ির জন্য, টুনটুনি বুড়ির জামা কাপড়, মানে বাজারে গিয়ে মার্কেটে গিয়ে মেয়ে বাচ্চাদের জামা কাপড় দেখলেই তো আমার মাথা নষ্ট, কোনটা রেখে কোনটা নেব। তারপরে যাই হোক, গতবার একটু সাদা সাদা নিয়েছিলাম, এবার একটু ডিপ কালার দেখিয়ে নিলাম। এর মধ্যে আমার হনুফা এসে আবার দেখতে শুরু করেছে, ওরও খুব ভালো লেগেছে। মেয়ে বাচ্চাদের জামা দেখলেই কিনতে ইচ্ছা করে। যাই হোক, আল্লাহ অনেক দিন পরে আমাদের পরিবারে আর একটা মেয়ে সন্তান দিয়েছে, যার জন্য কিনতে পারি। আর এই যে আমার স্বীকৃতি বুড়ির আমার পরীর জামা, আমি গতবারও রোজায় ভেবেছিলাম একটা থ্রি পিস কিনবো, অনেক মার্কেট ঘুরেও মেলাতে পারি নাই। আজকেও আমি বিকেল থেকে রাত পর্যন্ত ঘুরেছি ওর একটা থ্রি পিসের আশায়। তো ফাইনালি একটা দোকানে একটা নায়রা আর ওইটা কি ঘাড়া নাড়া সারারা বলে নিয়েছি। এখন টেনশন যে এটা ওর সাইজে হবে কি না। তো যাই হোক, এই হচ্ছে আমার দুই মেয়ের শপিং। মেয়েদের শপিং করতে বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে আমার জন্য একটা গজ কাপড় ছিল, এটা একটা গিফট পেলাম আজকেই, এটাও একটা গিফট, কোয়ার্সের সেট। তো কেমন লাগলো জানাবেন সবাই।